রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই গিয়েছিল মাধবীলতার বাড়িতে, সাথে ছিল জেঠিমা আর ছোটু। মিনির বিয়ের ব্যবস্থা করতে গিয়েছিল। মিনি চাইছিল কোনো একটা বাড়ি থেকে যাতে ওর বিয়ে হয়, সেই জন্য রোশনাই ভরসা দিয়েছিল যদি রাজি হয় মাধবীলতা। তা মাধবীলতা খুশির সঙ্গে রাজি হয়েছে, মিনির বিয়েটা ওদের বাড়ি থেকেই হবে। ওরা বাড়িতে ঢুকতেই হৈ হৈ করে উঠেছে বাড়ির আর সকলেই। মেজ বউ বলছে, তুমি কোথায় গেছিলে মিনির বিয়ের জামা কাপড় কিনতে? তখন বলছে মেজো, তোরা কি জানিস না আমাদের সেরকম অবস্থা নয়, আমরা কি করে জামা কাপড় কিনবো? তখন বড় ভাই বলছে, রোশনাই মিনির বিয়ের সব জিনিসপত্র কিনে দিল। জাহ্নবী সাথে সাথে বলছে যে ও সেই জন্যই তোমরা রোশনাইকে আটকে দিলে, ও যাতে মিনির বিয়েতে সাহায্য করে, এখন ওর ভালো অবস্থা, টাকা পয়সা রোজগার করে। তখন ওর শ্বশুরমশাই বলছে, দেখো মা, মিনি যেরকম আমার ছোটো মেয়ে, তেমনি রোশনাইও আমার বড় মেয়ে। ও যদি জানতে পারতো মিনির বিয়ে ঠিক হয়েছে, ওর দায়িত্ববোধেই এখানে চলে আসতো, আমাকে ডাকতে হতো না। অবাক হয়ে গেছে মেয়ে বলতে। তখন মা ছিল, বলছে লালু কি বলছো যে তুমি যাকে তাকে একটা বাইরের মেয়েকে মেয়ে বলছো? এবার গরিমা ফুঁসে উঠেছে, বলছে যে জেঠু, যে মেয়েটা এই বাড়ির ছেলেকে অসম্মান করছে, তাকে ব্লেম দিচ্ছে যে ওর সন্তানের বাবা, তাকে তুমি কি করে মেয়ে বলছো? এই মেয়েটা কত বড় অন্যায় করছে, তাও তোমরা ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, বাড়িতে আশ্রয় দিয়েছো। চলে এসছে আরণ্যক। আরণ্যক আসতেই বলছে, কি হয়েছে গরিমা? বলছে কি আবার হবে, সেই তো আগের মতোই ঘটনা ঘটেছে, তুমি বরং একটা কাজ করো, আমি রেডি হচ্ছি, তুমি আমাকে আমাদের বাড়িতে পাঠিয়ে দাও। রোশনাই কিছুই বলেনি, সবাই মিলে ওকে অ্যাটাক করছে, বলছে এই মেয়েটার কোনো লজ্জা শরম নেই, স্বীকার করলো না যে ওর বাচ্চার বাবা আরণ্যক, তবু দেখো এই বাড়িতে পড়ে রইল। আরণ্যক বলছে, দেখো বাড়িটা তো আমার একার না, সবার বাড়ি, আমি তো আর রোশনাইকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিতে পারি না, তাহলে করতাম। তখন রোশনাই বলল, অপেক্ষা করছেন কেন, দিন না আমাকে ঘাত ধাক্কা দিয়ে বার করে, তারপর দেখি আমি যাব না থাকবো সেটা আমার ব্যাপার। সবাই অবাক হয়ে গেছে, বলছে দেখেছো কীরকম কথা বলছে। বলল, যে আমি তো অন্যায় কোনো আবদার করিনি, যেটা সত্যি সেটাই বলেছি। আর গরিমা দিদি, তুমি যে চলে যাবে বলছো, তোমার স্বামীর ওপর কি কোনো ভরসা নেই? তুমি এখান থেকে চলে যেতে চাইছো, তার মানে তুমি বোঝাতে চাইছো আমি যেটা বলছি সেটাই ঠিক, আর স্যারজি যেটা বলছেন সেটা ভুল। বলছে দেখেছো কি বলছে, এরপরও আমার এখানে থাকা উচিত হবে? জাহ্নবী বলল, এই মেয়েটার কথায় তুমি বাড়ি ছেড়ে চলে যাবে? কেন যাবে, এই সব মেয়েরা তো এরকমই হয়। রাজাও সাথে সাথে বলছে, ওর মা বাবাকে বলছে, তোমরা ওকে মেয়ে বলছো, এতে কতটা অসম্মান হচ্ছে তুমি বুঝতে পারছো না? তখন ছোটু বলল, তুই এইসব ব্যাপারে ঢুকিস না, না ঢুকলেই ভালো, কেন ঢুকতে যাচ্ছিস? খুব ঝামেলা লেগে গেছে। বিয়েটা কোথায় হবে সকলে জানতে চাইলো। তখন বলেছে মাধবীলতার বাড়িতে। বললো, মাধবীলতার বাড়িতে যাকে অসম্মান করা হয়েছিল, ছোটু বিয়ে করতে রাজি হয়নি, সেই মাধবীলতার বাড়িতে তোমরা গেলে বিয়ের জন্য? এরা সকলে বলছে, তোমরা তো বাড়ি থেকে বিয়েটা দিতে রাজি হলে না, মন্দির থেকে বিয়ে দিতে হতো। রোশনাই বলল মাধবীলতার বাড়িতে যেতে। রোশনাই তখন নিজে বলছে, আমি মাধবীলতা ম্যামকে বললাম এই বাড়ি থেকে মিনির বিয়ে দেওয়া সম্ভব কি না, উনি এক কথায় রাজি হয়ে গেছেন। কিন্তু রোশনাই এইসব ব্যবস্থা করছে বলে পরিবারের লোকজন মোটেও খুশি না, আরও রেগে যাচ্ছে রোশনাইয়ের ওপর। রোশনাই এই পরিবারের কেউ না। ও বলেছিল যে আমি ইচ্ছে করলে আমার অধিকার বোধটা দেখাতে পারতাম, কিন্তু আমি সেই জায়গাটা থেকে সরে গেছি। কোন অধিকারে আমি এখানে থাকতাম তোমরা বুঝতেও পারছো আশা করি। আমি চাইনি, তাই আমি এখান থেকে চলে যাব। সকলে অবাক হয়ে যাচ্ছে, সত্যি তো স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, সেই অধিকার বোধে ও তো এই পরিবারে থেকেই যেতে পারতো, কিন্তু নিজের জায়গাটা ছেড়ে দিয়েছে গরিমাকে। আরণ্যক চলে যেতে চেয়েছিল গরিমার সাথে, কিন্তু পরিবারের লোকজন বলছে, সে কি, তুই কেন চলে যাবি, তুই এখানে থাকবি। কিন্তু মিনির বিয়ের অনুষ্ঠানে কেউ পার্টিসিপেট করতে চাইছে না। তখন বড় ভাই বলল, আমি তো সকলকেই নিমন্ত্রণ করব, তোমরা আশীর্বাদ করেছো আমার মেয়েকে। এবার যেতে চাইছে না মেজো ভাই। মেজো ভাই বলল, আমি তো যাবই না, আর তোমরা ওই বাড়িতে ব্যবস্থা করেছো? তখন বলছে, তোমরা তো প্রথম থেকেই বলেছিলে এই বাড়িতে বিয়ে দেওয়া যাবে না, সেই জন্য অন্য বাড়িতে বন্দোবস্ত করা হয়েছে, তোমরা যদি না যেতে চাও আমরা জোর করব না। জাহ্নবী বলল, যদিও আমার নিজের ননদের বিয়ে, তাও আমি যাব না, ওই বস্তির ছেলের সাথে বিয়ে হচ্ছে, একটা লম্পট গুন্ডা। এবার ছোটু বলল, রাজা তুই বা কী করেছিস, তোর নিজের বোন, তুই কোনো দিন চেষ্টা করেছিস যে মেয়েটার বিয়ে দেওয়ার? তা তো করিসনি। লালন মোটেও খারাপ ছেলে না, হয়তো বস্তিতে থাকে, কিন্তু ও মানুষ হিসেবে খুবই ভালো। একে তোরা মেয়েটাকে দেখবি না, তার ওপর অসম্মান করছিস, কেন তোরা করছিস? বিয়ের সমস্ত অনুষ্ঠান হবে ওই বাড়িতেই।
আরণ্যক বলল, আমি মিনির বিয়েতে পার্টিসিপেট করব। এদিকে রোশনাইকে সন্দেহ করছে অনেকে যে ও মিথ্যে কথা বলছে। আরণ্যকও বলল, ও মিথ্যে বলছে, আমাকে মিথ্যে ফাঁসাচ্ছে। তখন বড় জেঠু বলছে, দেখ বাবা, আমি তোকেও বিশ্বাস করি, ওকেও বিশ্বাস করি, কিন্তু এখানে আমি রোশনাইকেই প্রাধান্য দিচ্ছি, কারণ বাচ্চার কে বাবা সেটা তার মাই বলতে পারে। গরিমা বলছে, জেঠু তুমি তার মানে কি বলতে চাইছো যে আরণ্যক ওর বাচ্চার বাবা, ওদের সাথে কোনো ফিজিক্যাল রিলেশান ছিল? বলতে গিয়ে ও লজ্জিত হচ্ছে, রেগে যাচ্ছে, বলছে এরপরও আমার এই বাড়িতে থাকা উচিত। আরণ্যক বলছে, দেখো আমি তো এটা মানি না। রোশনাই বলল, আমার বাচ্চার জন্য যতদূর যেতে হয় আমি যাব, আমি তো আমার নিজের দায়িত্ব নিতে বলিনি, বাচ্চার দায়িত্ব নিতে বলিনি, শুধু পিতৃ পরিচয়টা চেয়েছি, প্রমাণ করে দেবো যে আমার পেটে যে বেড়ে উঠছে সে স্যারজির সন্তান। বলছিল জাহ্নবী যে এখন তো রোশনাই বিভিন্ন লোকের সাথে লিভ ইন করছে, আর যেই বাচ্চা হলো বাচ্চার ঘাড়ে চাপিয়ে দিতে চাইলো তার পাপটা। রোশনাই কিছু বলছে না, চুপ করে আছে। আরণ্যকও চুপচাপ, ও তো মনেই করতে পারছে না কবে এইসব ঘটনা ঘটেছে। ছোটু বলেছিল যে তুই এখন ভাবছিস সংসার করছিস, সংসারটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এখন রোশনাইকে তোর আর ভালো লাগছে না, ওকে বের করে দিতে চাস, ভালো, স্রোতের মধ্যে নিজেকে ভাসিয়ে দেওয়া ভালো, তুই সেই কাজটাই করছিস, উপযুক্ত ছেলে হয়েছিস, আগে তো তুই এরকম করতিস না। বললো, হ্যাঁ আগে আমি করতাম না, আগে আমি ভাবতাম ও ভালো, কিন্তু এখন দেখছি মোটেও ভালো না, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, যে কাজটা আমি করিনি সেই কাজটাই বলছে আমি করেছি, এইসব তো আমি কিছুতেই মেনে নেব না। জেঠুমনি যখন বলেছে আরণ্যক কিছু গোলমাল করে থাকতেও পারে, তখন বলছে জেঠুমনি তুমি আমাকে বিশ্বাস করছো না? তখন ওর বাবা বলছে, দেখছিস তুই নাকি মিনির বিয়ে দিবি এই বাড়ি থেকে, তোকে নিয়ে কত কি কথা বলছে দেখ। ছোটুর কাছে জানতে চাওয়া হচ্ছে, ছোটুও বলছে আমি আরণ্যককেও বিশ্বাস করি, রোশনাইকেও বিশ্বাস করি, আমি খুব দুবিধায় পড়ে গেছি, কার পক্ষ নিয়ে কথা বলবো বুঝতে পারছি না। জাহ্নবী বলছে এরমভাবে তো বললে হবে না, তোমাকে এক পক্ষ নিয়েই কথা বলতে হবে। এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা গণ্ডগোল লেগেই রয়েছে। দেখেছি আরণ্যক বলল যে মিনির বিয়েতে পার্টিসিপেট করবে। গরিমা বলল আমি করব না। বললো কেন তুমি করবে না? বললো তোমাকে আমি একা ছেড়ে দেবো না। বললো তাহলে তুমি আমার সাথেই যাবে, একসাথেই আমরা বিয়েটা দেখব। গরিমা যেতেও চাইছে না, আবার আরণ্যককে ছাড়তেও চাইছে না। বলছে ওই মেয়েটা থাকবে, আমি একদম পছন্দ করছি না, এ কদিন মনে হচ্ছে আমি বাপের বাড়ি চলে যাই। এই রকম করে ওদের মধ্যে জটলা তৈরি হচ্ছে। এদিকে দেখেছিলাম রোশনাই কাজকর্ম করছে, মিনি হঠাৎ এসছে। মিনি বলছে আমার বিয়ে হবে। আচ্ছা রোশনাই শোন, আমার তো ওই বাড়ি থেকে বিয়ে হবে, আমার খুব আনন্দ হচ্ছে, কিন্তু বিয়ে হয়ে গেলে আমি আর এই বাড়িতে আসবো না জানিস। বলছে কেন? বললো এই বাড়িটা তো আমার বাড়ি না। বললো কেন তোমার বাড়ি না, এটা তোমারই বাড়ি, তুমি নিশ্চয়ই আসবে। বললো না রে, আমার বিয়েটা হচ্ছে, ওরা কেউ পছন্দ করছে না, লালন তো বস্তিতে থাকে, তবে মায়ের জন্য খুব কষ্ট হবে। রোশনাইকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে তোর মায়ের কথা মনে পড়ে না? রোশনাই চুপ করে আছে, কোনো কথা বলছে না। সেই সময় এসছে মিনির মা খাবার দিতে। রোশনাইকে বলছে যে একটু মিনিকে খাইয়ে দিবি মা, আমি তাহলে রান্নাঘরের কাজগুলো সেরে নিই। কিন্তু মিনি আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে আছে, রোশনাইও তাই। বলছে কি হলো তোর? তখন মিনি বলল রোশনাই রাগ হয়েছে। বলছে নিশ্চয়ই কোনো এমন কথা বলেছ মিনি যার জন্য রোশনাই রাগ করেছে, কিছু বলো না। বলছে না, আমি জানতে চেয়েছিলাম ওর মায়ের জন্য মন খারাপ করে কি না, এইটুকুই বলেছি। রোশনাই বলল না না, আমার কিছু হয়নি, দাও আমি খাইয়ে দিচ্ছি। এদিকে দেখেছিলাম বাদশার বাবার প্ল্যান করেছিল রাজাকে নিয়ে যাবে উকিলের কাছে, তারপর পুলিশের কাছে। পুলিশের কাছে গেছে, চেনা পুলিশ। বলছে আপনাদের কিভাবে সাহায্য করতে পারি বলুন। তখন বলছে যে আমাদের একটা উপকার করতে হবে। বলছে কি সেই উপকার? বলল আমাদের বাড়ির মেয়ের সাথে পাশের একটা বস্তির ছেলের বিয়ে হচ্ছে, সেই ছেলেটা লুম্পেন, তার সাথে বিয়ে হোক আমরা কেউ চাই না, সেই ছেলেটাকে যে করে হোক আটকাতে হবে। তখন পুলিশটা অবাক হয়ে তাকিয়ে আছে, এইভাবে তো কাউকে বিয়ে থেকে আটকানো যায় না। বলল যে করে হোক ছেলেটার এগেনস্টে একটা কেস দিতে, ডাকাতির কেস হোক যাই হোক, যাতে ও বিয়ে করতে না আসতে পারে, এরকমভাবে আটকে দিতে হবে। রাজাও সাথে আছে। অবাক হয়ে যাচ্ছে পুলিশ, ওদের কথা কি শুনবে? আর নিজে তো উকিল, আরও কিছু কেস টেস দিয়ে দেবে। লালনকে কিছুতেই ওই বাড়িতে আসতে দেবে না, মিনির সাথে বিয়ে হতে দেবে না। সত্যি কি বিয়েটা আটকে যাবে, নাকি মিনির সাথে লালনের বিয়ে হবে? পুলিশ কিছু করবে ওদের কথায়? দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।